অভিনেত্রী স্বস্তিকা দত্তর বাড়ি হচ্ছে গড়িয়াহাটে। অভিনেত্রী দিব্যানী মণ্ডলের বাড়ি মুর্শিদাবাদে। অভিনেত্রী পল্লবী শর্মার বাড়ি কলকাতা। অভিনেত্রী অন্বেষা হাজরার বাড়ি বর্ধমান। অভিনেত্রী শ্রুতি দাসের বাড়ি কাটোয়া। অভিনেত্রী মৌমিতা সরকারের বাড়ি ব্যারাকপুর। অভিনেত্রী স্বস্তিকা ঘোষের বাড়ি কলকাতা। অভিনেত্রী মানালিদের বাড়ি কলকাতার পিকনিক গার্ডেন এলাকায়। অভিনেত্রী শুভস্মিতা মুখার্জির বাড়ি হচ্ছে কলকাতা। অভিনেত্রী দীপান্বিতা রক্ষিতের বাড়ি বাঁকুড়া। অভিনেত্রী অভিজ্ঞা মালাকারের বাড়ি কলকাতা। অভিনেত্রী মোহনা মাইতির বাড়ি কলকাতা। অভিনেত্রী অঙ্কিতা মল্লিকের বাড়িও কলকাতা। অভিনেত্রী শ্যামাপ্তু মুরলির বাড়িও কলকাতা। অভিনেত্রী সুস্মিতা দের বাড়ি বর্ধমান জেলার আসানসোলে। অভিনেত্রী আরাত্রিকা মাইতির বাড়ি হচ্ছে মেদিনীপুরে। অভিনেত্রী তিয়াশা লেপচার বাড়ি হচ্ছে উত্তর চব্বিশ পরগনায়। অভিনেত্রী তিতিকা দাসের বাড়ি হলো দত্তপুকুরে। অভিনেত্রী শ্রাবণী বুনিয়ার বাড়ি হচ্ছে মেদিনীপুরে। অভিনেত্রী অরুণিমা হালদারের বাড়ি হচ্ছে কলকাতা। অভিনেত্রী খেয়ালি মণ্ডলের বাড়ি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার চম্পাহাটি গ্রামে। অভিনেত্রী শ্রীমা ভট্টাচার্যর বাড়ি হচ্ছে কলকাতার দমদমে। অভিনেত্রী শ্রীপর্ণা রায়ের বাড়ি হচ্ছে কলকাতার হাওড়ায়। অভিনেত্রী অনুমিতা দত্তর বাড়ি হচ্ছে কলকাতায়। অভিনেত্রী স্বাগতা ভৌমিকের বাড়ি হচ্ছে কলকাতা। অভিনেত্রী অনুষ্কা গোস্বামীর বাড়ি হচ্ছে কলকাতায়। অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুর বাড়ি হচ্ছে বারাসাতে। অভিনেত্রী রুকমা রায়ের বাড়ি হচ্ছে কলকাতার বীরভূমে। অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যর বাড়ি হচ্ছে কলকাতার দমদমে। অভিনেত্রী সোলাঙ্কি রায়ের বাড়ি হচ্ছে কলকাতার সল্টলেকে বিধাননগরে। অভিনেত্রী প্রিয়া মণ্ডলের বাড়ি হচ্ছে বজবজে। অভিনেত্রী ইন্দ্রাণী পালের বাড়ি হচ্ছে পুরুলিয়াতে। অভিনেত্রী দেবাদৃতা বসুর বাড়ি হচ্ছে নদিয়া জেলায় চাকদা এলাকায়। অভিনেত্রী দেবচন্দ্রিমা সিংহ রায়ের বাড়ি হচ্ছে হুগলি জেলার সিঙ্গুরে। অভিনেত্রী সন্দীপ্তা রায়ের বাড়ি হচ্ছে ত্রিপুরার উদয়পুরে। অভিনেত্রী স্বীকৃতি মজুমদারের বাড়ি হচ্ছে কলকাতায়। অভিনেত্রী সোনামণি সাহার বাড়ি হচ্ছে মালদায় এবং অভিনেত্রী সৃজলা গুহর বাড়ি হচ্ছে আমেরিকায়। অভিনেত্রী সন্দীপ্তা সেনের বাড়ি হচ্ছে কলকাতায় এবং অভিনেত্রী ইধিকা পালের বাড়ি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনায়। অভিনেত্রী শার্লি মোদকের বাড়ি হচ্ছে জলপাইগুড়িতে। অভিনেত্রী দিতিপ্রিয়া রায়ের বাড়ি হচ্ছে বালিগঞ্জে এবং অভিনেত্রী তৃণা সাহার বাড়ি হচ্ছে কলকাতায়। তো বন্ধুরা, এইসব অভিনেত্রীদের মধ্যে তোমাদের প্রিয় অভিনেত্রী কোনটা সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও।